বললাম না লুকায় থাকতে, স্যার দেখে ফেলেছেন।
লুকিয়ে থাকবো কিভাবে? বরং গেটটা খুলে দিন, আমি চলে যাই।
কাজ শেষ করবে তারপর যাবে, এর আগে না।
আমি আমার নিজের ব্যাপারটা আপনার স্যারকে বলি, আমি নিশ্চিত উনি রাগ করবেন না।
তোমাকে বলতে হবে না, আমি বলবো। স্যার হঠাৎ চলে এসেছেন তো, পরিস্থিতি আমার গ্রিপে নাই।
পরিস্থিতি কখন আপনার গ্রিপে আসবে?
সেটা বলা মুশকিল। তুমি কি বিবাহ করেছ?
না।
আমার সেরকম অনুমান ছিল, অনুমান সঠিক হয়েছে। সাথে মোবাইল আছে?
না।
তার মানে কোনো ছেলের সাথে লটর পটর নাই। লটর পটর থাকলে মোবাইল থাকতো। ধরো, এটা রাখো।
এটা দিয়ে কি করব?